গাজার একটি হাসপাতালে ইসরায়েলের একের পর এক হামলায় পাঁচ সাংবাদিক, স্বাস্থ্যকর্মী সহ অন্তত বিশ জন নিহত হয়েছেন। এ ঘটনার পর বিশ্বব্যাপী তীব্র সমালোচনার মুখে পড়েছে ইসরায়েল। আজ মঙ্গলবার সিএনএনের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গতকাল সোমবারের ওই হামলায় অন্তত বিশ জন নিহত হয়েছেন এবং অনেকে আহত হয়েছেন। সিএনএনের প্রতিবেদনে বলা হয়েছে, খান ইউনুসের নাসের হাসপাতালে কয়েক মিনিটের ব্যবধানে দুটি হামলা চালানো হয়। ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয়ের ভাষায়, এই ডাবল ট্যাপ হামলায় সাংবাদিক, চিকিৎসাকর্মী ও প্রথম হামলার পর ঘটনাস্থলে ছুটে আসা জরুরি সেবাকর্মীরা নিহত হন। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু পরে স্বীকার করেছেন, সাংবাদিক ও জরুরি সেবাকর্মীরা নিহত হয়েছেন। তিনি এ ঘটনাকে একটি দুঃখজনক দুর্ঘটনা বলে উল্লেখ করেন। নিহত সাংবাদিকরা হলেন আল জাজিরার ক্যামেরা পার্সন মোহাম্মদ সালামা, রয়টার্সের চুক্তিভিত্তিক কর্মী Hussam Al Masri, Associated Press A P ও অন্যান্য গণমাধ্যমের হয়ে কাজ করা মারিয়াম আবু দাগ্গা, ফ্রিল্যান্স সাংবাদিক মোয়াথ আবু তাহা ও আহমেদ আবু আজিজ। কানাডা, যুক্তরাজ্য, জার্মানি, সুইজারল্যান্ড, কাতার, সৌদি আরব ও কুয়েত সহ অনেক দেশ এই হামলার নিন্দা জানিয়েছে।